সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডাক্তার, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অ্যাসোসিয়েট প্রফেসর, ছেলের মা স্কুল হেড টিচার, ছেলের ভাই বোন 2 বোন 1 ভাই, ছেলের বর্তমান ঠিকানা মুন্সিগঞ্জ, ছেলের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স 33 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন 4 ভাই 3 বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, ছেলের profession assistant surgeon, BCS medical officer, ছেলের বয়স 29 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা বিজনেসম্যান অবসরপ্রাপ্ত, ছেলের মা এক্স টিচার, ছেলের ভাই বোন 1 ভাই 1 বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়েরখোজ ম্যারিজ মিডিয়া। আমাদের হোয়াটসএ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।